সলাতে যদি খুশু ভাব নিয়ে আসা না যায়, উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু দাউদে বর্ণিত রয়েছে চারশো পঁচিশ নম্বর হাদিসে সহিহ সানাদে, আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলছেন, তিনি বলেন উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামি'তু রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূলের কাছে শুনেছি, তিনি বলেছেন খামসু সালাওয়াতিন ইফতারাদা হুন্নাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। মান আহসানা wuduআহুন্না, যে ব্যক্তি সুন্দর করে ওযু করবে, ওয়াসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, এবং সালাতগুলো আদা করবে যথাযথ সময়ে, ওয়া আতাম্মা রুকুআহুন্না, রুকু পরিপূর্ণ করবে, ওয়া খুশুআহুন্না, এবং সালাতের বিনয়ী ভাব এটাও পূর্ণরূপে সালাতের মধ্যে নিয়ে আসবে। যদি কেউ সালাতে খুশু ভাব নিয়ে আসতে পারে তাহলে কান আলাল্লাহি আহদুন আইয়াগফির লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর কাছে প্রতিশ্রুতি রয়েছে তিনি তাকে ক্ষমা করবেন বাধ্যতামূলক। যদি কেউ খুশু ভাব সালাতে নিয়ে আসতে পারে তো আল্লাহর কাছে প্রতিশ্রুতি আছে, তিনি ওয়াদাবদ্ধ, আর আল্লাহ রাব্বুল আলামিন তো তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেন না। তিনি ওয়াদা ভঙ্গ করলে মাখলুককে ওয়াদা ভঙ্গের জন্য শাস্তিও দিতে পারবেন না। তো তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেন না, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন সলাতের মধ্যে কেউ যদি খুশু ভাব নিয়ে আসে তাহলে অবশ্যই তিনি তাকে ক্ষমা করবেন। মান লাম ইয়াফআল, যে ব্যক্তি সলাতে যত্নবান নয়, সলাতে খুশু ভাব নিয়ে আসতে না পারবে, আল্লাহর কাছে প্রতিশ্রুতি নেই, ইনশাআ গফার লাহু, যদি চান তাকে ক্ষমা করবেন, না চাইলে তাকে জাহান্নামে দেবেন। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন মাজমুউল ফতোয়ার বাইশ খণ্ডের পাঁচশো তিপ্পান্ন পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে মাল্লাম ইয়াতমাইন্না ফিস সালাত, যে ব্যক্তি সলাতের মধ্যে ইতমিনান না হতে পারবে, মানে সলাতের মধ্যে মনোযোগ না দিতে পারবে, লাম ইয়াসকুন, সে ব্যক্তি সলাতে নিশ্চুপ থাকতে পারবে না। ওমান লাম ইয়াসকুন ফিস সালাত, আর যে ব্যক্তি সলাতে নিশ্চুপ নিস্তব্ধ না থাকতে পারবে, লাম ইয়াখশা রুকুআহু ওয়ালা সুজুদাহু, সে ব্যক্তি তার রুকু সিজদাকে কখনোই মনোযোগের সঙ্গে খুশুর সঙ্গে আদা করতে পারবে না। ওয়ামান লাম ইয়াখশা, আর যে ব্যক্তি খুশু খুজুর সাথে সলাত আদা না করতে পারবে, কানা আসিমান আও আসিয়ান, সে ব্যক্তি পাপী এবং নাফরমান। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা অনুযায়ী সলাতে যদি খুশু ভাব না আসে তাহলে সলাত হবে না, পাপী এবং সে নাফরমানি। এখন কতগুলো বিষয় আছে কিভাবে আপনি আমা আমরা আমাদের সলাতের মধ্যে খুশু ভাব নিয়ে আসবো, বা কিভাবে আমরা বুঝতে পারবো যে আসলে সলাতের ভিতরে আমাদের যত্ন আছে, আমরা খুশু ভাব নিয়ে এসেছি, আমরা বিনয়ী নম্রতা সহকারে সলাত আদা করছি, আমরা কিভাবে বুঝবো?
এটা প্রথম ধাপ হিসাবে বলা যেতে পারে। আল ইস্তি'দাদু লিস-সালাতি বিত-তাহারাতি ওয়াত তানজিফি ওয়া লুবসিল জাদিদি, সালাতের জন্য পূর্ব প্রস্তুতি গ্রহণ করা, অর্থাৎ পূর্ণাঙ্গ পবিত্রতা অর্জনের মাধ্যমে, পূর্ণাঙ্গ অজু করার মাধ্যমে, সুন্দর পোশাক, পবিত্র পোশাক পরিচ্ছদ করার মাধ্যমে সলাতের জন্য আলাদা প্রস্তুতি গ্রহণ করা, এটি হচ্ছে প্রথম পদক্ষেপ। ধরে নিন সলাতে দাঁড়ানোর জন্য রেডি, এখন গেছি অজু করার জন্য, অজু করতে যে ধাপ ধুপ করে দুই চার জায়গায় পানি দিলাম, পায়ের গোড়ালি শুকনো হয়ে আছে, এ ব্যক্তির দ্বারা কখনো খুশুভাব নিয়ে আসা সম্ভবপর নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করছেন, সহিহ বুখারীতে রয়েছে, তিনি বলেন যে দাখালা রাজুলুন ফিল মসজিদে, এক ব্যক্তি এসে মসজিদে প্রবেশ করলো, ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালিসুন ফি নাহিয়াতিল মসজিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের একটি কোণায় বসে আছেন। তো সে ব্যক্তি সালাত আদা করছে, প্রথমে এসে সালাত আদা করে ফাসাল্লাম আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের উপরে সালাম দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকা সালামু ইরজি'i ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। আল্লাহ রাসূল বললেন, ফিরে যাও, আবার সালাত আদা করো, কারণ তুমি সালাত আদা করোই নাই। লোকটি কথা না বলে ফারাজা, ফিরে গেল, যে ফাসাল্লা, আবার সালাত আদা করলো, সুম্মা জা, আবার আসলো, ফাসাল্লাম আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলকে আবারও সালাম দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা সালামু ইরজি'i ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, আবার ফেরত যাও, তুমি সালাত আদা করো, কারণ তুমি সালাত আদা করোইনি। ফাকাল রাজুল লিসানি আও বাদা সানি, লোকটি দ্বিতীয়বার কিংবা তৃতীয়বার আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লিমনি কাইফা উসাল্লি, শিক্ষা দিন কি করে আমি সালাত আদা করব, জানি না কি করে সালাত আদা করব, শিক্ষা দিন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কুমতা ইলা সালাত, যখন তুমি সালাতে দাঁড়িয়ে যাবে, ফাসবাগিল wuduআ, প্রথমেই ওযুকে পরিপূর্ণ করবে। প্রথম ধাপ, প্রথমে ওযুকে পরিপূর্ণ করবে। আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী ওযু করতে জানি? যদি ইন্টারভিউ নেওয়া হয় তো শতকরা দশ জন টিকতে পারে আর নব্বই জন টিকবে না। তো সলাত, আল্লাহ রাসূল লোকটিকে বললেন তোমার সলাতই হয় নাই, শিক্ষা দিতে যেয়ে বললেন ইদা কুমতা ইলা সলাত, যখন তুমি সলাতে দাঁড়াতে চাইবে তখনই ফাসবাগিল wuduআ, ওযুকে পরিপূর্ণ করবে। সুম্মা ইস্তাকবালিল কিবলা, অতঃপর কিবলামুখী হবে। কিবলামুখী শুধু নিজে নয়, নিজে তো হবে, পাগুলোও কিবলামুখী। তো আমরা কাতারে দাঁড়ালে দু পা তো দুই দিকে যায়। তো সুম্মা ইস্তাকবালিল কিবলাতা ফাকাব্বির, এরপর আল্লাহু আকবার বলো। সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে কোরআনুল কারীম থেকে সাধ্য অনুযায়ী তেলাওয়াত করো। সুম্মা রকা হাত্তা তাতমাইন্না রুকুআন, রুকু করো যাতে পরিপূর্ণ রুকু হয়। রুকুতে যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এরকম দোয়াগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরামদেরকে পড়তে বলতেন। রুকু থেকে যখন দাঁড়াবে, সুম্মা রফা হাত্তা তাতমাইন্না রাকিআন আও হাত্তা তাতমাইন্না কাইমান, রুকু থেকে দাঁড়াও যতক্ষণ না তুমি পূর্ণরূপে দাঁড়ানো না হয় তোমার, ততক্ষণ দাঁড়াতেই থাকো। সুম্মা সজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান, এরপরে সিজদায় যাও যতক্ষণ না পূর্ণরূপে তোমার সিজদা না হয়। সুম্মা রফা হাত্তা তাতমাইন্না জালিসান, সিজদা থেকে উঠে পড়ো যতক্ষণ না তোমার সিজদা পূর্ণরূপে না হয়, বসা পূর্ণরূপে না হয়। এরপরে আবার সিজদায় যাও পূর্বের সিজদার মতোই যত্ন সহকারে। সুম্মা ফাআল যালিকা আলা সলাতিকা কুল্লিহা, অতঃপর এই নিয়মতান্ত্রিকভাবেই তুমি তোমার সমগ্র সালাতকে আদা করবে। তাহলে রুকুর যে যত্নবান হতে হবে, সিজদায় যত্নবান হতে হবে, কিয়ামে যত্নবান হতে হবে, প্রত্যেকটা জায়গায় বিনয়ী নম্র ভাবটা নিয়ে আসতে হবে। এক কথাই হচ্ছে, সলাতে যখন দাঁড়িয়ে গেলাম তখন আমি দুনিয়ার কেউ নই, দুনিয়াতে আমার কিছু নেই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার, আমি তার সামনেই দাঁড়িয়েছি, এছাড়া দুনিয়ার আর কোনো ধ্যান খেয়াল নেই। মানে একটা কাল্পনিক কথা মনে পড়ে গেল, এক ব্যক্তি হাট বাজার করে এসেছে, মানে কিছু ঘাস বা এ জাতীয় কিছু নিয়েছে, তো নিয়ে এসে বস্তা বন্দি করে মানে একটা ভাঁড়ে করে নিয়ে আসছে। আরেকজন ব্যক্তি ঘোড়া নিয়ে এসেছে মসজিদের সামনে, আরেকজন মৌলানা সাহেব মানে মাথায় টুপি আছে এরকম তিন শ্রেণীর ব্যক্তি মসজিদের সামনে উপস্থিত। তিনজনে উজু করে মসজিদে গেছে। উজু করে মসজিদে যাওয়ার পরে যখন এই সিজদায় চলে গেছে, তখন এই যে একজন ব্যক্তি তো ঘাসওয়ালা ছিল, আরেকজন ব্যক্তি ঘোড়াওয়ালা। তো ঘাসওয়ালা ব্যক্তি ঘোড়াওয়ালাকে বলছে, আরে ভাই তোমার ঘোড়া কি ছুটে যে আমার ঘাসগুলো কি খেয়ে ফেললো নাকি, বিপদে পড়ে গেলাম। ঘোড়াওয়ালা বলছে, আরে ভাই তোমার ঘাসের লোভে কি আমার ঘোড়া কি ছুটে গেল, রশি ছিঁড়ে গেলে পাবো কোথায়? ইমাম সাহেব সিজদা থেকে বলছে, আরে ভাই সলাতের মধ্যে কথা বলা হয় না। আসলে আমাদের পরিস্থিতি হয়তো বা যদিও ঘটনাটা কাল্পনিক, কিন্তু বিষয়টা এরকমই দাঁড়িয়েছে। এক মিনিটে যদি চার রাকাত সলাত আদায় করি, রুকু আর সিজদার মাঝে যদি কোনো পার্থক্যই না থাকে, এই সলাত আর ওই তিনজন ব্যক্তির সলাত মোটামুটি কাছাকাছি, হয়তো একেবারেই একাকার নয়, তবে কাছাকাছি। তো আসলে সলাত কেমন হওয়া উচিত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিলেন সলাত কিভাবে আদা করতে হয়। মুসনাদে আহমদে বাইশ হাজার ছয়শত বিয়াল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করা আছে, আন আব্দুল্লাহ ইবনে আবি কাতাদাতা আন আবিহি, আব্দুল্লাহ বিন আবি কাতাদা মানে আবু কাতাদার পুত্র আব্দুল্লাহ বর্ণনা করছেন তার বাবা থেকে। তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসওয়াউন নাসি সারাকাতান, সবচাইতে মারাত্মক চোর হলো ওই ব্যক্তি আল্লাযী ইয়াসরিকু ফি সালাতিহি, যে ব্যক্তি তার সালাত চুরি করে, সে ব্যক্তির চাইতে বড় কোনো আর চোর পৃথিবীতে নেই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা কাইফা ইয়াসরিকু ইয়াসরিকু ফি সালাতি, সালাতের মধ্যে আবার কি করে চুরি করে, সালাত কি করে চুরি করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউতিম্মু রুকুআহু ওয়ালা সুজুদা, সে রুকু সিজদা পরিপূর্ণরূপে করে না, এই হলো সালাত চোর।
অপর বর্ণনায় রয়েছে লা ইউকিমু সুলবাহু ফি রুকুইহি ওয়া সুজুদিহি, রুকু এবং সিজদায় তার মেরুদণ্ডকে সোজাই করতে চায় না, অর্থাৎ হাঁটুর উপরে ভর দিয়ে হাঁটুর নিচেই সিজদা, মানে যাতে দ্রুত উঠতে পারি, এরকম একটা প্ল্যান নিয়ে সিজদা করা। সিজদার জন্য কমপক্ষে আপনার হাঁটু থেকে দেড় থেকে সোহাত পরিমাণ জায়গা দূরে আপনার সিজদা পড়তে হবে, তাহলে আশা করা যায় সিজদাটা সঠিক হবে। তো সবচাইতে বড় চোর হলো কি, যে সলাতে চুরি করে, মানে যে রুকু সিজদা পরিপূর্ণরূপে করে না। অপর বর্ণনা রয়েছে আব্দুল্লাহ আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করছেন, মুস্তাদরাকে হাকিমে হাদিসটি রয়েছে, তিনি বর্ণনা করেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান, আল্লাহ রাসূল এক ব্যক্তিকে দেখলেন, ব্যক্তি কি করছে, লা ইউতিম্মু রুকুআহু ওয়া সুজুদা, ব্যক্তি সালাত আদা করছে, রুকু সিজদা পরিপূর্ণ করছে না, ইয়ানকুরু ফি সুজুদিহি, মানে সিজদাতে নকর করছে। নকর করা কি বুঝি? নকর, নকরণ শব্দের অর্থ হচ্ছে ঠুকানো, ঠুকানো বা মাথা ঠুকানো। যেমন বাড়িতে কারো মুরগি আছে কিংবা কারো কবুতর আছে, তো কবুতরের বাসায় যদি আমরা কিছু খাবার রাখি, খুদ বা যাই কিছু আমরা যদি রাখি, এখানে প্রত্যেকবার ঠোকর দিয়ে, প্রত্যেকবার মাথা ঠোকর দিয়ে বাড়ি দিয়ে একটি করে দানা কবুতর নেই। এই প্রত্যেকবার ঠোকর দেওয়া বা প্রত্যেকবার দানাতে আঘাত করাকে বলে নাকার আরবি ভাষায়। তো লা ইউতিম্মু রুকুআ, যে তার সালাতকে রুকু পরিপূর্ণ করছে না, আর ইয়ানকুরু ফি সুজুদিহি, সিজদাতে আবার নকুর মানে পাখির মতো মাথা ঠুকানোর মতো ঠুকাচ্ছে। এই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন। সুম্মা ক্বালা, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদার রাজুল লাউ মাতা, লোকটা যদি মারা যায়, ফি হালিহি হাদিহি, এই অবস্থায়, মানে যে অবস্থায় সালাত আদা করছে এই অবস্থায় যদি সে মারা যায়, তাহলে মা তাআলা গায়রি মিল্লাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্ম ছাড়া অন্য ধর্মের উপরে মারা যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সালাতে যদি একটু উদাসীন হই তাহলে কোন অবস্থায় যাচ্ছে? আল্লাহ রাসূল বললেন যে মা তাআলা গায়রি মিল্লাতি রাসূলিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ছাড়া অন্য ধর্মের উপরে সে মারা যাবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান লাম ইউতিম্মা রুকুআ, যে ব্যক্তি সলাতে তার রুকু পরিপূর্ণ করে না, ইয়ানকুরু ফিস সুজুদ, সিজদাতে পাখি বা কবুতর কিংবা মুরগির মতো নখর করে, মুরগির মতো মাথা ঠুকায়, এই ব্যক্তির সলাত কামাসালি রজুলিন জাইইন, ওই রকম ক্ষুধার্ত ব্যক্তির মতো, যে ক্ষুধার্ত ব্যক্তি পেটের ভিতরে কিছু নেই, গুদাম একেবারে খালি, কিচ্ছু নেই, অথচ সে ইয়াকুলু তামারতান আও তামারতানি, একটি অথবা দুটি খেজুর খেলো, লা ইয়াগনিয়ানি শাইআন, আর যে দুটি খেজুর তার কোনোই পরিতৃপ্ত দিতে পারলো না, মানে তার ক্ষুধাই নিবারণ হলো না, ওই ব্যক্তির মতো এ ব্যক্তির সলাতটা।
আবু সালেহ বলছেন আব্দুল্লাহকে, হাদিস কই পাইছো? আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ আল আশআরি, আবু মুসা আশআরির ছেলে। তো আব্দুল্লাহ আল আশআরিকে বললেন যে মান হাদ্দাসাকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে তোমাকে হাদিসটা আল্লাহ রাসূল থেকে শুনিয়েছেন? আবু সালেহ তাকে জিজ্ঞেস করছিলেন। তখন আব্দুল্লাহ আল আশআরি বলছেন যে হাদ্দাসানি উমারাউল আজনাদ, অনেকগুলো সৈন্য দলের তিনজন লিডার আমাকে বলেছেন, আমর বিন উবাদা, আমর বিন সামেত, খালিদ বিন ওয়ালিদ, শুরাহবিল বিন হাসানা, এই তিনজন ব্যক্তি আল্লাহ রসুল থেকে আমাকে হাদিস শুনিয়েছেন। হাদিসটি বর্ণনা করেছেন মুআজামুল কাবীর এবং নাসিরুদ্দিন আলবানী জামিউস সাগীর নামক গ্রন্থে তিনি হাদিসটি উল্লেখ করেছেন, সহিহ আত-তারগীবেও হাদিসটি উল্লেখ করেছেন। তাহলে সলাতে যদি আমরা বিনয়ী ভাব যদি নিয়ে আসি, তাহলে কি আর কবুতরের মতো কি আর মাথা ঠুকানো কি সলাত হয় আমাদের? না। তাহলে সলাতে ইতমিনান নিয়ে আসতে হবে, সলাতে ধীরস্থিরতা, সলাতে বিনয়ী নম্রভাব, এটি সলাতের মধ্যে নিয়ে আসতে হবে, অবশ্যই নিয়ে আসতে হবে। এটি হচ্ছে খুশু।